एक मिलिटेंट, उसकी बच्ची जो जेल में पैदा हुई है और वहीं पली बढ़ रही है।
২০১৯ সালে মুক্তি পাওয়া হিন্দি ওয়েব সিরিজ কাফিরে এক নিরীহ পাকিস্তানি নারীর চরিত্রে অভিনয় করেছিলেন বলিউডের দিয়া মির্জা। এবার সেই সিরিজের চলচ্চিত্র সংস্করণ আসতে চলেছে, যেখানে গল্পপটের কেন্দ্রে রয়েছে একটি মর্মান্তিক ঘটনা। সিরিজের মূল চরিত্রটি ভুলবশত ভারত পাকিস্তান সীমান্ত পার হয়ে যায় এবং এরপর তাকে জঙ্গি মনে করে আটক করা হয় ভারতে।
एक बंदा आया है इतने सालों बाद, तेरे बारे में पूछ रहा है, तो बता दे अपनी कहानी।
সম্প্রতি একটি সাক্ষাৎকারে দিয়া মির্জা সেই সিনেমার ধর্ষণের দৃশ্য নিয়ে কথা বলেছেন। তিনি জানান, ওই দৃশ্যে কাজ করার পর তার অভিজ্ঞতা ছিল অত্যন্ত বাজে। দিয়া বলেন, “মনে আছে ধর্ষণের দৃশ্যের শুটিং খুব কঠিন ছিল। শুটিং শেষ হওয়ার পরে আমার সারা শরীর কাঁপছিল, বমি হয়েছিল, মনে আছে। পুরো দৃশ্যের শুটিংয়ের পরে অসুস্থ বোধ করছিলাম। শারীরিকভাবে ও মানসিকভাবে এই দৃশ্য এতটাই বেদনাদায়ক ছিল। ধর্ষণের দৃশ্যের তীব্রতা সাংঘাতিক, অনুভব করা যায় সেটা।
मेरे अम्मी अब्बू तक पहुंचा दीजिए।
হিমাচল প্রদেশে ছবির বেশিরভাগ দৃশ্যের শুটিং হয়েছিল। দিয়া উল্লেখ করেন, বেশ কিছু কঠিন মুহূর্ত ছিল এই ছবির শুটিংয়ে। খুব সুন্দর পরিবেশে শুটিং। হিমাচলে ৩৬০ পাতার চিত্রনাট্যের শুটিং ৪৫ দিনে শেষ হয়। তাই বিরতি ছিল মাত্র ১৫ থেকে ১৮ মিনিট। খুবই কঠিন ছিল সবকিছু। তবে এই ধরনের গল্প সচরাচর হয় না। এই ছবিটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এবং ধর্ষণের শিকার নারীর জায়গায় বারবার নিজেকে বসিয়ে ভেবে দেখেছিলেন দিয়া। তাই এই ছবির পর তার মনে গভীর প্রভাব পড়েছিল। দিয়া মির্জার এই অভিজ্ঞতা চলচ্চিত্রের শিল্পের একটি অন্ধকার দিককে স্পষ্ট করে তোলে, যা সমাজে আলোচনার প্রয়োজনীয়তা নির্দেশ করে। AB news desk report.